মন্ডির জগতে খুব রিয়ার কালার, যারা নিতে চান আজকের দেখানোর রেড চেকার কালারের মধ্যে মন্ডিয়ান মাত্র তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। এক একটা কবুতরের কোয়ালিটি কিন্তু এক একটা দিকে। তো এটার যে ঝুলটা বন্ধুরা থাকবে সেটা হচ্ছে কোয়ালিটি, দেখতে পাচ্ছেন এই যে নটটা গ্রে স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো। এটা তো রানিং পেয়ার না ভাইয়া, ডিম বাচ্চা করানো, গোলাপি ঠোঁট বন্ধুরা, গোলাপি জুটি।
রানিং।
যারা পেয়ারটা নেবেন আজকে মনের মতো খুবই সুন্দর কালারের মধ্যে দুই জোড়া ব্লো রানিং শার্টিং কবুতর আছে। যারা নেবেন এক জোড়া আঠারোশো টাকা, যারা নেবেন দুই জোড়া ষোলোশো টাকা জোড়া পড়বে। থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এই জনমে গ্যারান্টি দিয়ে দিলাম, বর্তমানের সময় কেউ সতেরোশো টাকার আশেপাশে তো দূরে কথা, দুই হাজার টাকা দিতে পারবো না। আজকে ভাইজান রানিং জোড়াটা দিচ্ছে মাত্র সতেরোশো টাকা, তারা একসাথে নিবে তাদের জন্য এই পেয়ারা থাকবে মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
এখানে তিনটা কবুতর আছে, তিনটাই মাদি, ঠিক আছে, যা যেটা লাগে নিতে পারবেন তা আমরা বলে দিচ্ছি। যারা একত্রে নিবেন ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে বরাবরের মতো আলহামদুলিল্লাহ রুহুল ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কালেকশন আছে, যারা কবুতরগুলো নিতে চান একদম সীমিত দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রুহুল ভাই তার কবুতরকে খাবার দেওয়ার কাজে ব্যস্ত আছে। আজকে বন্ধুরা কথা একটাই, খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, আজকে এই পেয়ারটা পেয়ে যাবেন রানিং পেয়ার মাত্র পাঁচশো টাকা। তো রুহুল ভাই সব মিলে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কালেকশন কত জোড়া আছে ভাইয়া?
কালেকশন আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস মাশাল্লাহ।
জি ভাই,
অনেক কবুতর আবার ডিমে আসছে, অনেক কবুতর আবার ডিম পেরে দিচ্ছে।
জি ভাই,
এই পেয়ারগুলো বন্ধুরা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, বাইরে এখান থেকে সুনিশ্চিত নিরাপদে।
ডেলিভারি দিতে পারবেন,
আর যারা আসবেন তাদের জন্য ভাই সুবর্ণ সুযোগ কি থাকে,
হ্যাঁ, সুবর্ণ সুযোগ মানে আমার এখানে যে আইসে নেব তার গাড়ি ভাড়া আসা যাওয়া ফ্রি।
ফ্রি গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন আসা যাওয়া।
হ্যাঁ, আসা যাওয়া গাড়ি ভাড়া।
ঠিক আছে, আজকে তো ভাই বেশ কিছু কবুতরে একদম স্টুডেন্ট অফার দিয়ে দিচ্ছেন।
স্টুডেন্ট অফার ভাই আমার সবসময় থাকবে। আর একটা কথা আমি বলে দিতে চাই, কেউ আগে টাকা না পাঠায় বলবেন না যে কবুতর আগে দেন পরে টাকা, এটার জন্য আপনাদের পায়ে ধরে মাপ চাই ভাই।
আচ্ছা, না না এই ধরনের কেউ কোনো কাহিনী করেন না। কবুতরের যে বিজনেসটা আছে বন্ধুরা, আর আমরা যে খামারে ভিডিওগুলো করে থাকি সকল খামারের একই নিয়ম, আগে টাকা পাঠাবেন কবুতরের এবং গাড়ি ভাড়া পাঠাইবেন, তাহলেই কিন্তু আপনার ঠিকানা দিয়ে কবুতরটা ওই ঠিকানা নিতে পারবেন।
জি ভাই, পেয়ারটা পছন্দ হয়েছে, পেয়ারটা পছন্দ হয়েছে আমার বলবেন যে শফিক ভাইয়ের সাথে নাম্বারটা দেন, আমি নাম্বার দেবো, আপনি শফিক ভাইয়ের সাথে আলাপ করবেন। যদি সে বলে হ্যাঁ নিতে পারেন, টাকা পাঠান, কোনো সমস্যা নাই, তাহলে টাকাটা দিবেন, আর না দিতে হবে না।
আচ্ছা, অনেক নতুন বন্ধুরা আছেন এখানে, দেখা যায় কবুতর ডেলিভারি কখনো নেন নাই, তাদের মনে একটা আতঙ্ক কাজ করতেই পারে, এটা স্বাভাবিক।
না না,
তো তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। আপনি আমার কাছে টাকা মারবেন, রুহুল ভাই আপনার কাছে কবুতর ডেলিভারি করব, তারপর আপনার টাকাটা আমি রুহুল ভাইরে দিয়ে দিব, ঠিক আছে, এখানে কোনো ভয় নাই।
জি জি
আর যারা পুরাতন আছেন, লেনদেন করছেন, তারা তো জানেনই আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই।
জানেন।
ভাই আমরা এক এক করে কালেকশনগুলো দেখাই, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
জি ভাই, ঠিকানাটা বরাবর মতো ময়মনসিংহ বালুকা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনের এক number gate.
আচ্ছা,
Mobile number zero one nine two five two zero one six double four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে।
ওকে
যার যে পেয়ারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার একটা ফোন দিয়ে দিবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো আজকে বরাবরের মতো কালেকশনগুলো দেখাই এক এক করে।
জি ভাই, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহর নাম নিয়ে শুরু করছে আজকের ভিডিও। চলে আসছি সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে।
আসসালাম। মন্ডি কবুতর।
একজোড়া মন্ডিয়ান কবুতর রেড চেকার কালারের মধ্যে।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, মন্ডিয়ান কবুতর সবাই আমরা যেটা দেখি সব থেকে বেশি কালার হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
হুম,
আজকে আমরা দেখতে পাচ্ছি রেড চেকারের মধ্যে, চোখের গিয়ার কালার ওয়াইজ একদম সেম টু সেম। বা এটা কি মাদি?
এটা মাত্র ডিমে আছে,
ডানেরটা মাদি, পিছনেরটা নর। বন্ধুরা আসলেও গ্যালারিতে নিয়ে আসছি, ছটপট বেশি করতেছে।
দু একের মধ্যে ডিমটা দেবো ভাই।
তো দুই একের মধ্যে পিয়াটা ডিম দিয়ে দিবে না?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে ছয় হাজার,
দাম চাইলে ছয় হাজার, না চাইলে ছোটো করে দেওয়া যায় কিছুটা, পাঁচ হাজার টাকা করে দেবো।
পাঁচ হাজার টাকা দেন। দেন।
দেখেন বন্ধুরা, মন্ডির জগতে খুব রিয়ার কালার। যারা নিতে চান আজকের দেখানো রেড চেকার কালারের মধ্যে মন্ডিয়ান, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, তবে একদম থাকবে পাঁচ হাজার টাকা। দেখার মতো খুবই সুন্দর আমরা একটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর না ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ, অনেকদিন পরে দেখলাম বন্ধুরা। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং পেয়ার?
Full running.
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, চোখের গিয়ার থেকে শুরু করে ফুল বডি ফিটনেস, মানে নর্মাদি সেম টু সেম। ভাই সম্ভবত আপনার বামেরটা নর যেটা ডানে আসলো, আর পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে তো চার হাজার পাঁচ হাজার অনেকেই বেচে,
অনেকেই বেচে, তো আপনি তার ওইটা দিবেন না, মাত্র তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ,
ব্ল্যাক স্ট্রেচার বন্ধুরা, রানিং পিয়ার সাইজ দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি সব আছে চোখের সামনেই। তো তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি দেখাইতেছেন বেটা, পাগলা হয়ে গেছে ভাই মাদির লেগে।
এই যে দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে এক জোড়া স্প্যানিশ গরগরীয় জিয়ানেস। বড় ভাই ডিম আছে দুইটা।
ডিম আছে দুইটা। জি ভাই,
মাশাল্লাহ, যারা পিয়ারটা নিবে ডিম সহকারে পাবে।
জি ভাই,
দেখেন তো বন্ধুরা ঝুলটা দেখেন তো, কোয়ালিটি দেখেন তো, আসলেও এক একটা কবুতরের কোয়ালিটি কিন্তু এক একটা দিকে। তো এটার যে ঝুলটা বন্ধুরা থাকবে সেটা হচ্ছে কোয়ালিটি, দেখতে পাচ্ছেন এই যে নটটা, এ হচ্ছে মাদিটা, ডিমের কবুতর, দুইটা ডিম রয়েছে, ডিম থেকে তুলে আনা হয়েছে এখানে।
এই যে দেন,
এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন তো ভাই?
এই জোড়াটার দাম চাইলে পঁয়তাল্লিশশো টাকা।
এই জোড়া দাম চাইলে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
কম টম দিব না বড় ভাই, কত করে দিব?
দেন চার করে দেন, চার।
চার, মাত্র চার হাজার টাকায় বন্ধুরা ব্লু বার কালারের মধ্যে স্প্যানিশ জিএনএস, এরপরে আবার দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা।
ভাই আরেক জোড়া দেখাইতেছেন ব্যাক টু ব্যাক আজকে স্প্যানিশ গরগরো জিয়ানেস বড় ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্লুর পরে চলে আসছে বন্ধুরা, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে স্প্যানিশ গরগরো জিয়ানেস।
হ্যাঁ ভাই, জি ভাই, ভাই হ্যাঁ ভাই,
ডিমের কবুতর ভাই, মাদি ডিমে পড়ছে বন্ধুরা, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আমাদের ডিমে হবে।
এই যে নটটাও দেখতে পাচ্ছেন খুবই চেতা জোল ভাই। এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
এটা ভাই পঁয়তাল্লিশশো টাকা।
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আগেটা তো ভাই আপনি চার হাজার টাকা করে দিচ্ছেন ভাই।
যান দুই জোড়া একসাথে নিলে মাত্র সাত হাজার দুইশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র সাত হাজার দুইশো টাকা, তার মানে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা পড়তেছে।
জি ভাই, জি ভাই,
যারা বন্ধুরা আজকে দেখানো পেয়ারগুলো নেবেন তারাই জিতবেন আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর দুই জোড়া জিয়ানেস রয়েছে, এক জোড়া ব্লু কালার, একদম থাকবে চার হাজার টাকা। তাহলে এটাও চার হাজার করে দেন। যারা দুই জোড়া নেবো তাহলে সাত হাজার দুইশো টাকা, ছত্রিশশো টাকা পড়বে জোড়া।
হ্যাঁ সাত হাজার দুশো। গ্রে স্পেঞ্জার
গ্রে স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো, এটা তো রানিং পিয়ার না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
রানিং। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার ওয়াইজগুলা, ঠোঁটগুলো, দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ নাকি ভাই?
দুইটা ডিম আছে ভাই।
তো এখানে আপনার ডানে যেটা আসলে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটার দাম চাইলে আট হাজার,
দাম চাইলে আট হাজার টাকা, না চাইলে কি কম টম আছে?
একদম সাড়ে সাত হাজার টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
এর মধ্যে আবার ডেলিভারি চার্জও ফ্রি। বন্ধুরা শ্যালো কবুতর বর্তমানে কি চাহিদা আছে সেটা আপনারা ভালো করে জানেন। এরপরে আবার হচ্ছে গ্রে স্প্যাঞ্জেল কালার, যারা পেয়ারটা নেবেন এই পেয়ারটা লাগে আবার দুইটা ডিমও রয়েছে, ডিম সহকারে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এরপরেও সারা বাংলাদেশ পেয়ারটা ডিম সহ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। খুবই সুন্দর গোলাপ জুটির এক জোড়া সাদা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জুটিগুলো কি মাশাল্লাহ, এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। তো রুল বাড়ি কি রানিং জোড়া না ডিম বাচ্চা করানো?
রানিং জোড়া। জি ভাই,
দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা। আমারে কিন্তু গতকাল অনেকে নক করছে ভাই ভালো মানের বোম্বাই আসেনি। আসলে বন্ধুরা সবসময় পাওয়া যায় না, আর যখন দেখায় তখন কিন্তু মিনিশে শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছেন জুটিগুলো খুবই সুন্দরের মধ্যে, এই চমৎকার পিয়াটা ফুললি রানিং না ভাই?
জি ভাই, ডিম দিব দুই একের মধ্যে।
এই দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, জুটি দুইটারই মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম চাইলে ভাই পঁচিশশো টাকা,
দাম চাইলে দুই হাজার পাঁচশো টাকা, একটু কম টম আসেনি শফিক ভাই চ্যানেলে, একদম আঠারোশো করে দিচ্ছেন, একদম গোলাপি জুটি।
যান একদম আঠারোশো টাকা দেন।
যারা পেয়ারটা নেবেন আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় রানিং জোড়াটা। ও বড় ভাই, হ্যাঁ ডাকে দিয়ে আবার গো ভাই, মাশাল্লাহ ব্লু কালার মধ্যে শার্টিং কবুতর দেখতে পাচ্ছি আমরা।
ভাই থাকবোই তো ভাই। জি ভাই,
আজকে কয় জোড়া আছে ব্লু শার্টিং?
আজকে দুই পেয়ার।
দুই পেয়ার আছে বন্ধুরা, আজকে মন ভরে নিতে পারবেন। এই জোড়াটা তো রানিং দেখাইতেছেন না ভাই?
জি ভাই,
ফুল রানিং বন্ধুরা, চুইটালও দেখতে পাচ্ছেন, চায়ও দেখতে পাচ্ছেন।
এটা নর,
এটা যে নর আরেকটা পেয়ারের না, এই যে কুড়ি দেখাই দিচ্ছি, এ হচ্ছে মা দিয়ে যে কুড়ি দেখাই দিচ্ছি।
হ্যাঁ এই যে মাদি,
মাশাল্লাহ দুই পেয়ারই ফুললি রানিং।
দুই পেয়ারই ফুল
আজকে খুবই সুন্দর শার্টিং কবুতর আছে, যারা শার্টিং লাভার আছেন আজকে দুই দুই পেয়ার রানিং পেয়ার নিতে পারবেন ভাই। কোন জোড়া কত পড়তেছে? সেম দামই থাকবে?
সেম দাম,
কত করে থাকবে এক জোড়া করে নিলে?
কোনো অপশন নাই জামা দামে, মাত্র বত্রিশশো টাকা দুই জোড়া।
আচ্ছা দুই জোড়া মাত্র তিন হাজার দুইশো টাকা।
জি ভাই,
এক জোড়া করে কি নেওয়া যাবে?
এক জোড়া নিলে আঠারোশো টাকা করে।
এক জোড়া নিলে পড়বে আঠারোশো টাকা, তার মানে ছত্রিশশো টাকা আসে। যারা দুই জোড়া একত্রে নেবেন তাদের জন্য মাত্র বত্রিশশো টাকা, ষোলোশো টাকা জোড়া পড়বে যারা দুই জোড়া একসাথে নেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালার, মানে লাল কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা কতটা অ্যাক্টিভ রয়েছে। আর শুধু অ্যাক্টিভই না কিন্তু এটা যে কালার ওয়েজ আছে বন্ধুরা, ঠোঁটগুলো আছে, চোখটা আছে, একদম ইন টোটালি ফ্রেশ। বড় ভাই তোর তো ফুল রানিং এর তো দেখাই যায়, আমি তারপর আবার একটু টেনে জুম করে ঠোঁটগুলো দেখাই দিই, একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ।
ভাই জি ভাই,
এই হচ্ছে নটটা আর আপনার এই হচ্ছে মাদির, একদম ফ্রেশ। তো যারা রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর খুঁজেন তারা আজকে মনের মতো এই রানিং পিয়াটা নিতে পারবে। তো রুহুল ভাই কেমন কি দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা কামটা করছে কি, মাত্র দুই হাজার টাকায় পিওর ফ্রেশ তিন ফুটি লাল গিয়ার ফ্রেশ ঠোঁটের মধ্যে আজকে ড্যানিশ পেয়ে যাবেন। ফুললি রানিং জোড়াটা থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া স্প্যানিশ চড়ারা কবুতর রয়েছে। বন্ধুরা নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গুমুর গুমুর কইরা। তো যাই হোক, এই সামনেটা হচ্ছে মাদি না ভাই?
জি ভাই,
আচ্ছা মাদি, আপনার মাথাটা লাল কেন ভাই?
এটা ভাই
এটা কি একটু দেখি কি অবস্থা, কি মেহেন্দি দেওয়া?
যার কাছে নিয়েছি ওর ওর মেয়ে মেহেন্দি দিছে।
মেয়ে কি মেহেন্দি দিছে? আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা মেহেন্দি দেওয়া। অনেকে শখ করে যখন কবুতর পালে কবুতর নিয়ে অনেক কিছু করে। তো যাই হোক, এটা হচ্ছে আপনার ব্লো বার কালারের মধ্যে স্প্যানিশ চরেরা, নটটা ডাকতে আছে মাশাল্লাহ। ওটা হচ্ছে মাদি। এই জোড়া তো ফুল রানিং না ভাই?
জি ভাই, ডিম দিয়ে দেবো আজকের মধ্যে,
এই তাই না? এই জোড়া কেমন দাম যাচ্ছেন রুল ভাই?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাই।
আর কি চান বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা স্প্যানিশ চরেরা, এরপরও রানিং পেয়ার ব্লোবার কালারের মধ্যে। যারা পেয়ারটা নিতে আগ্রহী খুবই দ্রুত ফোন করবেন, মাত্র পনেরোশো টাকা। গররা গররা, ঠিক আছে, অরিজিনাল এক জোড়া গররা কবুতর দেখাবো। এরপরে আবার রিয়ার একটা কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে। বড় ভাই কি অবস্থা, রানিং নি ডিম বাচ্চা করছে নাকি?
ভাই ফুল রানিং। জি ভাই,
মাশাআল্লাহ, আমি একটু দেখাই দিই বন্ধুরা চোখগুলো, গররার চোখ কাকি বলে দেখেন। এই হচ্ছে নটটা বন্ধুরা, সামনে চলে আসে, এই হচ্ছে মাদিটা। ফুল রানিং পেয়ার যারা খুঁজতেছেন সিলভার কালারের মধ্যে গররা একদম ফ্রেশের মধ্যে, তারা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবে। ভাই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে না?
জি জি,
মাত্র দুই হাজার। কি কোন ভাই, গররা তো মানুষ আরো দাম বেশি দিয়া।
নটা যে সুইটাল থাকতো তো চার হাজার পাঁচ হাজার টাকা দিতাম,
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা আপনি দিতেছেন মাত্র দুই হাজার টাকা, আঠারোশো করে দিমু।
আঠারোশো করে দেন। হ্যাঁ ভাই, দর্শক না পালুক।
সিলভার গররা, সিলভার গররা বন্ধুরা যারা নিয়ে পালতে চান তারা ভালো ফিল করতে পারবেন। জোড়াটা আজকে পড়বে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। গররা কবুতর রানিং জোড়া মাত্র আঠারোশো টাকা।
কিছু কিছু কবুতর আছে বন্ধুরা দেখলেই কেন যেন ভালো লাগে, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা আজকে রেড কালারের মধ্যে এক জোড়া মেকপাই ড্যানিশ কবুতর দেখাবো। মানে এ টু জেড বন্ধুরা, not to মাদি সেম টু সেম। বড় ভাই খাঁচার মধ্যে দিয়ে ওরা রেস করে ভাই, মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো পায়ে কিন্তু সেম কালার ট্যাগ পরানো আছে মাশাল্লাহ, একদম ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ।
ভাই রেস্ট করবো ভাই, বড় কাঁচা পাইছে।
এই জোড়াটা ফুল রানিং না ভাই?
জি ভাই
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন রুল ভাই?
দুই হাজার।
কি কন, মাত্র দুই হাজার?
হ্যাঁ
এরপরও কিছু থাকবো নাকি?
আঠারোশো।
কি কন, আঠারোশো?
জি ভাই সতেরোশো।
আমার মনে হয় এই পিয়ারটা নিয়ে ভাই বাইরে বেরি করবো। সতেরোশো, মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই কারণে বলি রুহুল ভাই মানে ভাইরাল খামারি। খুবই সুন্দর মধ্যে এই একটা জোড়া দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে মেকপাই ড্যানিশ। এই জনমে গ্যারান্টি দিয়ে দিলাম, বর্তমানের সময় কেউ সতেরোশো টাকার আশেপাশে তো দূরে কথা, দুই হাজার টাকা দিতে পারবো না। আজকে ভাইজান রানিং জোড়াটা দিচ্ছে মাত্র সতেরোশো টাকা। যে সকল ভাই নিতে চান সবার আগে নক করতে হবে, পরে কিন্তু নক করলে আমি দাই না, যদি মালটা সেল হওয়ার পরে যদি নক করেন। যারা পেয়ারটা নেবেন জোড়া থাকবে একদম মাত্র সতেরোশো টাকা। বড় ভাই কি রেসার না?
রেসার
এটা হচ্ছে সাইজ ভাই, রেসার কই তো আমার ডর করে ভাই, মানে খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা একজোড়া রেসার আছে সবজি বা ব্লু কালারের মধ্যে, এর মধ্যে যেটা নতুনত্ব আছে চুইটাল।
ঠিক আছে
হ্যাঁ, সবসময় বন্ধুরা আমরা রেসার কবুতর যেগুলো চোখে দেখি সব কিন্তু নেড়া হয়। এই পিয়াটা কিন্তু বন্ধুরা চুইটাল যেমন দেখতে পাচ্ছেন, নর্মাদি সেম চোখ, বিশাল সাইজের কবুতর। যাই হোক, তো আলহামদুলিল্লাহ এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা একদম।
একদম থাকবে দুই হাজার টাকা। খুবই সুন্দর বন্ধুরা রেসার জোড়াটা, চুইটাল রেসার যারা খুঁজতেছেন না তাদের জন্য থাকবে আজকে খুবই সুন্দর কোয়ালিটির এই চমৎকার পিয়ারটা। যারা নেবেন ভাই একদমই থাকবে দুই হাজার, একদম এক রেট মাত্র দুই হাজার টাকায় চুইটাল রেসার রানিং জোড়া বিগ সাইজ এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে হবে মাত্র দুই হাজার টাকা।
জি
খুবই সুন্দর রেড কালারের মধ্যে একজোড়া রেঞ্জ কবুতর রয়েছে বড় সাইজের মধ্যে। রুল ভাই এটার কি অবস্থা?
ভাই
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিমার তো উঠায় নিয়েছি ভাই।
ডিমে থেকে উড়ে আনা হয়েছে বন্ধুরা, জোড়াটা দেখতেই পাচ্ছেন আপনার ডানেরটা সম্ভবত মাদি না ভাই, বামেরটা নর।
জি ভাই জি ভাই
আর রেঞ্জ কবুতর মানেই বন্ধুরা একদম বিগ সাইজ দেখতে পাচ্ছেন, নর্মাদি কালার ওয়াইজ খুবই সুন্দর, একদম রেড পিয়ারটা। যারা নিবে কত বড় ভাইয়া?
এই পেয়ারটার দাম চাইলে তিন হাজার টাকা,
দাম চাইলে তিন হাজার টাকা, না চাইলে কত ভাই ছোট করে দিলে আঠাইশশো টাকার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আঠাইশশো, এর মধ্যে আবার ডেলিভারি চার্জও ফ্রি ইনশাল্লাহ।
আড়াইশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন পিয়ারগুলোর অ্যাক্টিভিটি দেখেন মার্শাল্লাহ কতটা রয়েছে। আর আজকে রুল ভাই কিন্তু দিব আজকে দামাইয়া। রুল ভাই এটার লগে বলে আবার কি দিবেন ভাই, একটু আনেন না, একটু দেখাই দেই। একজন রেসার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে, এই দেখেন খালি বাইরে যাইতে চাই, খুবই সুন্দর একটা পেয়ার। এই জোড়া ফুল রানিং না ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা, এটা লোক কি কোনো প্যাকেজ থেকে দিবেন নাকি আবার? নটটা বন্ধুরা, এই হচ্ছে মাদিটা। এই জোড়াটা তো রানিং না ভাই?
জি ভাই, বললাম
মাশাল্লাহ। তো এখানে মেন বিষয়ে আসি, দুই জোড়াই রেসার কবুতর আছে, দুই জোড়াই ফুললি রানিং। এখন কেউ যদি এক জোড়া নিতে চায় তো নিতে পারবে, এক জোড়া পনেরোশো মাক্সি নেক আর সবজি নেই।
এক জোড়া পনেরোশো। জি,
আর যারা দুই জোড়া নেবে তাদের জন্য কেমনে কি ভাই?
দুই জোড়া মাত্র ছাব্বিশশো টাকা।
দুই জোড়া মাত্র ছাব্বিশশো টাকা, তার মাঝে মাত্র তেরোশো টাকা জোড়া পড়তেছে পিয়ারগুলা।
জি,
পঁচিশশো করে দেন জানা ভাই, জান করছি করছি নাকি?
দেন দেন।
যারা নেবেন বন্ধুরা আজকে একদম পানির দামে রেসার কবুতরগুলো বাইরের কাছে নিতে পারবেন। দুই জোড়ায় ফুললি রানিং রেসার, পার জোড়া পড়ে পনেরোশো টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়ার এই রেসারগুলো নিতে পারবে ইনশাল্লাহ দুই জোড়া একসাথে। রেসার কবুতর আছে বন্ধুরা আজকে সর্বোচ্চ ছয় থেকে সাত জোড়া আলহামদুলিল্লাহ। আমরা বেশ কিছু রেসার কবুতর দেখায় ফেলাইছি অলরেডি। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে একজোড়া রেসার, এখানে একটু মর্লিং আছে না ভাই?
জি, মল্লিক আছে রানিং পেয়ার।
তো এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আপনার ডানেরটা নর বামেরটা মাদি। তো এই জোড়াটা কত যাচ্ছেন রুল ভাই, কেমনে কি?
এই জোড়াটা একদম পনেরোশো।
এই জোড়াটা পড়বে একদম এক রেট পনেরোশো টাকা।
জি ভাই,
এর সাথে কোনো প্যাকেজ ট্যাকেজ দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা দিয়ে দেন, আমরা তাহলে একসাথে দেখাই দিই।
অ্যান্ড্রয়েডের বাচ্চাটা
অ্যান্ড্রবের বেবিটা, এটা কয় ফেদার বেবি ভাই?
এই নিউ এটাল বাচ্চা কইলে বললো ভাই
নিউ এডেল বাচ্চাগুলো ভুল হয়, তার মানে ছয় সাত ফেদার হয়ে গেছে, সাত ফেদারে আছে এই জোড়াটা নাকি?
সাতটা দাঁড়ায়। জি ভাই,
দেখ এটা কি নর্মাদি হয়েছে?
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
এই পিছনেরটা নর, সামনেরটা মাদি।
হ্যাঁ
অ্যান্ড্রব জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ছয় সাত ফেদার চলতেছে অলরেডি, নর্মাদি উকি।
হ্যাঁ, সাত হাজার।
আচ্ছা অ্যান্ড্রব জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা এক হাজার টাকা যা দিচ্ছি,
কি কোন অ্যান্ড্রব কবুতর আপনার কাছে এতটা দাম কম?
যা দিলাম।
হ্যাঁ, অ্যান্ড্রবের নাম নিলে তো বন্ধু তিনের উপর দেওয়া লাগে। আজকে যারা অ্যান্ড্রব জোড়াটা নেবেন মাত্র কত ভাই?
এই যে শুধু এক হাজার টাকায় মিলি মিলি সুপার মিলির সাথে।
এই যে মিলি যারা একসাথে নিবে তাদের জন্য এই পেয়ারটা থাকবে মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
পেয়ারটার বয়স বন্ধুরা রানিংয়ের কাছাকাছি সময় চলে আসছে, সাত ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর এই পেয়ারটা তো মাস্টার পেয়ার ফুল রানিং। তারা দুই জোড়া নিতেছেন মাত্র পঁচিশশো টাকা আজকে পাইকারি দামে।
একটা দিব, পরশু আর একটা দিয়ে দিছি।
একটা দিয়ে দিছে বন্ধুরা, কালকের দিন গ্যাপ গেছে, আবার আজকে আরেকটা দিবে, মানে আজকে দ্বিতীয় নাম্বারটা দিয়ে কমপ্লিট করবে।
জি ভাই,
খুবই সুন্দর ড্রাগন চোখের মধ্যে, মানে লাল চোখের মধ্যে বিউটি কুমা। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই পঁচিশশো টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, না চাইলে কত ভাই? ছোটো করে দিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
এটা ডেলিভারি চার্জটা ফ্রি।
দেখেন বন্ধুরা, এক জোড়া জিরাফ গলার বিউটি ডিম সহকারে মাত্র পঁচিশশো, এরপরও ডেলিভারি চার্জ ফ্রি। আর কি চান?
একটা মাছ ভাই।
কি গুল্লা দেখাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আপনি বলে আজকে স্টুডেন্ট অফার দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
হাসাই তো এক জোড়া দিলে তো চলে না ভাই, লগে তো আরো দু এক জোড়া লাগে।
এই যে দিতে এই যে দিতে আসি ভাই,
বন্ধুরা স্টুডেন্ট অফারে ভাই আমার কিছু কবুতর দিব, দেখতে থাকেন। একটা পেয়ার গুল্লা, এখানে এক জোড়া রেসার,
এই যে দেখেন রেসার নাটা ভাই, দেখেন কি কিংটা দিছি যখন আমার কাছে মনে হইতেছে।
কি এটা কিং এর মতো সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা, মূলত এটা হচ্ছে আপনার রেসার কবুতর, king size, Running pair ডিম বাচ্চা করানো।
এটা king size.
নটটা দেখতে পাচ্ছেন ডাক্তার আছে। এই গুল্লা জোড়াটাও রানিং পিয়ার ডিম বাচ্চা করানো,
দুইটা ভাই কষ্টি থাকের কবুতর।
তাই না?
জি,
আচ্ছা যাই হোক, তো এখানে স্টুডেন্ট অফার বলতে আমরা কি বুঝতেছি ভাই বলেন দি, কেমনে কত দাম দিতেছেন?
এই গোল্লাটা মাত্র পাঁচশো টাকা।
কি খন রানিং তো না ভাই, রানিং গুল্লা মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ রানি
এই জোড়াটাই বন্ধুরা এক পিস না, কিন্তু জোড়াটাই পাঁচশো টাকা। আর রেসার জোড়াটা কত যাচ্ছেন ভাই?
রেসারটা ডিম থেকে নিয়ে আসছি, দেন কত্তানি বড় সাইজ,
ও ভাই অনেক বড় সাইজ।
বারোশো আর হইলো পাঁচশো, তেইশশো টাকা।
আচ্ছা তেইশশো টাকা।
তেইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কি কন, সত্যি সম্ভব?
হ্যাঁ, এই দুই দুই পেয়ার কবুতর। হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা, এই রেসার জোড়াটা হচ্ছে ডিমের কবুতর, ডিমে থেকে উঠানো আনা হয়েছে। এই পেয়ারটার সাইজও দেখতে পাচ্ছেন বিশাল সাইজ। যারা পেয়ারটা নেবেন এটা থাকবে কত ভাই?
আঠারোশো।
আঠারোশো টাকা। এই পেয়ারটা গুল্লাটা থাকবে মাত্র পাঁচশো টাকা। দুই জোড়াই কিন্তু রানিং, একসাথে দাম আসে কত? তেইশশো টাকা। যারা একত্রে নেবেন ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা আকর্ষণীয় আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পিস সিঙ্গেল কবুতর রয়েছে। একটা হচ্ছে ক্রিম বার, মানে ক্রিম ডাবল বারের মধ্যে রেসার। ভাই রেসারটা কি নর না মাদি ভাই?
মাদি।
রেসারটা মাদি। মাই গড, বন্ধুরা দেখেন অনেকেই খুঁজেন ক্রিম বার রেসারের মধ্যে মাদিগুলো। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভালো মানের একটা মাদি আছে। আর পিছনেটা কি গোল্ডেন সুইট?
হ্যাঁ, ওইটা মাদি।
মাই গড, ওটা কি? ওইটাও মাদি।
জি,
দুইটা কি রানিং মাদি? মাশাআল্লাহ বন্ধুরা আজকে মাদি আছে, মন ভরে নিতে পারবেন যাদের নর রয়েছে। এই মাদিগুলো ভাই দাম কেমনে কি ভাই? রেসারের মাদিটা কত পড়বে?
রেসারের মাদিটা আঠারোশো,
আঠারোশো টাকা মাত্র। ক্রিম বারের মধ্যে রেসারের মাদি মাত্র আঠারোশো, রানিং মাদি। আর গোল্ডেন সুইটের মাদিটা কত পড়বে ভাই?
গোল্ডেন সুইটের মাদিটা এক হাজার।
এক হাজার টাকা। এই মাদিটা বন্ধুরা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। আবার কি দিতেছেন ভাই? বিউটি।
জি, এটা ছয় হাজারের মাদি।
এটা কি নর না মাদি? এটা ছয় ফেদারের মাদি। বন্ধুরা যারা ভাবতেছেন আপনাদের কাছে একটা আট ফেদার দশ ফেদারের নর আছে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন।
সেটা দেখেন মাদি।
মাদির শেপটা একটু জুম করে দেখাই দেয় নাকি? এই যে দেখেন। আচ্ছা এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিটা ভাই এক হাজার।
এক হাজার টাকা। এই কালো বিউটির ছয় ফেদারের মাদি মাত্র এক হাজার টাকা। তাহলে আপনার আঠাইশশো টাকায় দুইটা, ওটা হচ্ছে এক হাজার আটত্রিশশো টাকা দাম আসে।
হ্যাঁ,
একসাথে নিলে কত পড়বে?
একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, আটশো টাকায় কম। যারা নেবেন আলহামদুলিল্লাহ, এখানে তিনটা কবুতর আছে, তিনটাই মাদি, ঠিক আছে? যা যেটা লাগে নিতে পারবেন, আমরা বলে দিছি। যারা একত্রে নেবেন দাম আসে আটত্রিশশো টাকা, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আজকে ক্রিম বারের মধ্যে কিন্তু এখানে রেসারের মাদি আছে, গোল্ডেন সুইটের মধ্যে রানিং মাদি আছে, এখানে আবার ছয় ফেদারের বিউটির যে শেপ বন্ধুরা, এটা হচ্ছে নিউ মডেল মাদি। যারা একসাথে নেবেন তিনটা মাদি মাত্র তিন হাজার টাকা। সুন্দর ব্ল্যাকের মধ্যে একজোড়া কেরিয়ার হুমা দেখতে পাচ্ছি, এদের যে ঠোঁট ভাই লম্বা, মাই গড ভাই, এ তো রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ।
রানিং জোড়া। হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
পঁচিশশো
পঁচিশশো টাকা মাত্র চাওয়া দাম, দামাদাম এরপরে চলবো।
চাওয়া দাম। দুই হাজার টাকা।
আবার হাতে কি রাখছেন ভাই?
এই যে এন্দোলে রেসারের একটা নর,
অ্যান্ডোলজিয়ান রেসারের নর, রানিং নর, মাশাল্লাহ।
রানিং নর।
তো আপনি এই পিয়ারটা দিচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক ক্যারিয়ার হুমা রানিং পিয়ার বন্ধুরা, সাইজ কোয়ালিটি মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আর এই যে রেসারের যে অ্যান্ডোলজিয়ান কালারের নর দিলেন, এটা কত যাচ্ছেন কেমনে কি?
হুম এইটা সহ দুই হাজার টাকা।
কি খন ভাই, এটা দুই হাজার টাকা দেওয়ার পরেও অ্যান্ডোলজিয়ান রেসারের নর মাত্র দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই তিন পিস কবুতর দুই হাজার টাকা।
এখানে তিন পিস কবুতরি মাত্র দুই হাজার।
কেরিয়ারের টুরটা একটু দেখা দেন।
একটু দেখাই দিচ্ছি জুম করে, এরপরে দেখাই দেই।
এইটা এইটা মনে করেন ফক্স হয়েছিল, ফক্সের সময়টা পড়ে গেছে, এমনি কোনো সমস্যা নাই, ব্রিডিং মিডিং সব ঠিক আছে।
এই দেখেন এটা পড়ে গেছিলো, এমনি কোনো সমস্যা নাই, বিরিং ঠিক আছে, খাওয়া দাওয়া সবই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তো যারা পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার, কেরিয়ার হুমা মাত্র দুই হাজার। এরপরে অ্যান্ডোলজিয়ান রেসারে যে একটা নর আছে বন্ধুরাই দেখেন, মাশাল্লাহ কালার রানিং নর সহকারেই মাত্র দুই হাজার টাকা আজকে।
আর যদি নটটা এক্সট্রা কেউ নিতে চা তা আটশো টাকা।
এই নরটা এক্সট্রা নিলে আটশো টাকা পড়বে। যারা জোড়ার সাথে নেবেন ফ্রি পাবেন ইনশাল্লাহ দুই হাজার টাকার মধ্যেই।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এখানে এক জোড়া রাজগুল্লা কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত বেবি কবুতর না ভাইয়া, দেখলে দেখার মতো বন্ধুরা এক জোড়া বেবি চলে আসছে, রাজগুল্লার বেবি।
জি ভাই,
এটা কয় ফেদার বেবি ভাইয়া?
একটা দা
এক ফেদারের বেবি। যারা ওই যে বেবি খুঁজেন না বন্ধুরা পালার জন্য, তারা কিন্তু এ টু জেড এখানে কিন্তু নর্মাদি হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জোড়া বেবি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা।
এই পেয়ারটা পড়বে অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, একদম চোদ্দোশো।
একদম কত থাকবে বলেন? একদম মাত্র চোদ্দোশো টাকা, একদম ফ্রেশ বন্ধুরা। ঠুটগুলো চোখগুলো দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে নর আর আপনার ডানাটা হচ্ছে মাদি, একদম সেম টু সেম। যারা নিয়ে পালতে চান পালতে পারবেন। এক জোড়া রাসগোল্লার বেবি জোড়ার দাম পড়বে আজকে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় জোড়াটা নিতে পারবেন।